কাল কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্টে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এর আগে গতকাল গ্রিন পার্ক স্টেডিয়ামে অনুশীলন করেছে বাংলাদেশ। হালকা ওয়ার্ম আপ আর ক্যাচিং প্র্যাকটিসের পর নেট সেশনও করেছে টাইগাররা। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেছেন, সাকিবের কোনো ইনজুরি সমস্যা নেই। এদিন ব্যাটিং করলেও বোলিং করেননি সাকিব। বেশি ব্যস্ত ছিলেন ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প। দিনের শুরুতে চন্ডিকা হাথুরুসিংহের সাথে কথা বলছেন তিনি। অধিনায়ক নাজমুল শান্তকে নিয়ে দিনের কাজ শুরু করেন এই বারমুডার কোচ। এরপর থেকে একে একে তার সাথে কাজ করছেন সাদমান, জাকির, মুমিনুল, মুশফিক, লিটন, মিরাজ সহ সবাই। কানপুরের প্রচণ্ড তাপদাহের মাঝেও খুবই আগ্রহ নিয়ে শিষ্যদের দ্বিতীয় টেস্টের জন্য প্রস্তুত করার চেষ্টা করেছেন এই কোচ। লম্বা সময় নেটে ব্যাটিং করেছেন সাকিব। হ্যাম্পও হাতুর সঙ্গ দিয়েছেন সাকিবকে। চেন্নাইয়ের মতো কানপুরের ব্যাট হাতে আত্মবিশ্বাস মনে হয়েছে সাকিবকে।
There is no doubt about at the moment. I haven't heard from my physio or from anyone. Um, he's still uh, eligible to eligible to select.
সাকিবের injury নিয়ে কোনো রিপোর্ট নেই আমার কাছে। সিলেকশনের জন্য প্রস্তুত সে।
What we talk about whether we able to do that in the middle.
বোলিংয়ে গত ম্যাচে প্রত্যাশিত সাফল্য পায়নি, কিন্তু চেন্নাইতে সাকিব ভালো ব্যাটিং করেছে।
Um, our, we have our K P Is that what we want, and we, we normally talk about if you get a start, make it big.
তবে দলের সব ব্যাটারের কাছেই প্রত্যাশা, set হলে যেন বড় ইনিংস খেলেন তারা।
Uh, that's, that's the biggest. Uh,